আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। চ্যাপ্টার ফাইভের একটি টপিক, সেটি হচ্ছে কি ফ্যাক্টোরিয়াল। এই টপিকে নিয়ে আজকে আলোচনা করব ইনশাল্লাহ। C programme, algorithm, flowchart তিনটি টপিক ইনশাল্লাহ বুঝাই দিব, দেখতে থাকো। তো চ্যাপ্টার ফাইভের ফ্যাক্টোরিয়াল, তো এই ফ্যাক্টোরিয়াল জিনিসটা কি সেটা নিয়ে আগে একটু কথা বলি। দেখো, সে ফর এক্সাম্পল এখানে যদি বলি টু ফ্যাক্টোরিয়াল, ফ্যাক্টোরিয়ালের চিহ্ন এটা, তাহলে কি হবে two into one. Say for example five factorial, তাহলে কি হবে five into four into three into two into one. মানে যেই ফ্যাক্টোরিয়ালের কথা বলবে সেটা এক পর্যন্ত সবগুলো মাল্টিপ্লাই হবে, গুণ আকারে হবে। সো এই হচ্ছে ব্যাপার। সো এখন আসো flow chart, flow chart flow chart flow chart flow চার্টের জন্য কি লাগবে? Start, S T A R T, start. তারপর কি ইনপুট এন, এন আয়তাকার সিম্বল, ওকে। তারপরে লিখব এখানে কি কি কাজ হবে, ওই যে কন্ডিশন, কন্ডিশন কি কন্ডিশন, এস ইকুয়াল, প্রথমে এস ইকুয়াল মান কত ওয়ান, I equal কত ওয়ান দিয়ে দিলাম, আয়তাকার সিম্বল, ওকে। তারপরে কি তুমি এই চিহ্নটাও দিতে পারো, এটা হচ্ছে কি রম্বস আকৃতির চিহ্ন, অথবা এই চিহ্নটার আগে একটা সার্কেল দিতে পারো। কিছু কিছু বইতে সম্মানিত শিক্ষকগণ এক একটা বইতে এক এক ধরনের করেছে, তোমার যেটা পছন্দ সেটাই করতে পারো, ওকে হয়ে যাবে। সো এখানে একটা সার্কেল হবে, তারপরে একটা রম্বসের চিহ্ন হবে, এটা হচ্ছে সিদ্ধান্তের জায়গা, I is less than or equal N, ভালো কথা। তারপরে হচ্ছে আরেকটা কন্ডিশন, প্রক্রিয়াকরণ চিহ্ন যাবে, কন্ডিশনের পর আবার প্রক্রিয়াকরণ, এটা প্রক্রিয়াকরণ আবার প্রক্রিয়াকরণ, সেটা হচ্ছে কি S equal S into I. কেন আই এর মানগুলো যেটা বাড়তেছে এটা গুণ আকারে হয়ে যাচ্ছে, গুণ আকারে থাকতেছে, I equal I plus one, এক এক করে বাড়তেছে, এক থেকে দুই, দুই থেকে তিন, তিন থেকে চার, চার থেকে পাঁচ, পাঁচ পর্যন্ত যাবে, ওকে। সো এটা একটা আয়তাকার চিহ্ন, ওকে। সো এই ভ্যালুটা কোথায় গিয়ে ঠেকবে, আবার এখানে যাবে। যদি এটা ইয়েস হয়, যদি এটা ইয়েস হয় এক্সিকিউট হবে আবার, এই ইয়েস হলে কন্ডিশনটাকে যদি ইয়েস করে আবার লুপ আকারে যাবে, যদি নো হয় নো, তাহলে কি হবে print S, P R I N T, print S.
আউটপুটটা প্রিন্ট এস আকারে শেষ হয়ে যাবে, তারপর লিখবো এন্ড। আশা করি সবাই ইনশাল্লাহ খুব সুন্দর করে বুঝতে পারছো। এখানে একটা কথা বলি, ভ্যারিয়েবল এস নিয়েছি, তোমরা এফও নিতে পারো, এফ মানে কি ফ্যাক্টোরিয়ালের এফ। সো এইটা হচ্ছে flowchart. ইনশাল্লাহ খুব সহজ করে সুন্দর করে বুঝাই দিতে পারছি। সো আজকে এই পর্যন্ত, ইনশাল্লাহ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার জন্য ইনশাল্লাহ দোয়া করো যাতে স্টেপ বাই স্টেপ এরকম বেশ কিছু ভিডিও দিতে পারি, তোমাদের জন্য হেল্পফুল হয়। ওকে, তোমরা প্রচুর প্র্যাকটিস করতে থাকো, অনেক উপকার হবে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।